Hello everyone, welcome back to my channel. নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Anita, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। ষষ্ঠীর ঠিক আগের দিন আমরা গেছিলাম বোলপুর ঘুরতে। আজকের ব্লগটা সেটা নিয়ে। আমরা কজন গেলাম, কি কি করলাম, কেমন আনন্দ করলাম, কোন রিসর্টে কী কী করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা রেডি হয়ে দেখো গাড়িতে চলে এসেছিলো বাড়ির সামনে অনেকক্ষণ আগে। আমরা এখন বেরিয়ে পড়ছি। আমরা যাব প্রথমে মায়ের বাড়ি, সেখানে বোনদেরকে নিয়ে একসাথে সবাই মিলে বেরিয়ে পড়বো, একদম টানা বোলপুর। এদিকে পাশে দেখি ঈশার চোখে কিছু একটা পড়েছে, ভালো করে দেখলাম, দেখি সেরকম কিছু না, ওর চুলটা একটু চোখে ঢুকেছিল। আর তোমরা তো জানোই আমার মায়ের বাড়ি খুব কাছে, তাই গাড়িতে উঠলাম আর পৌঁছে গেলাম। ও মা, গিয়ে দেখি বোনটা তখনও রেডি হয়নি। তখনই বুঝতে পারলাম আরও লেট হবে আমাদের বেরোতে। আর হলেও তাই, সাতটার জায়গায় দশটায় বেরোলাম আমরা।
মা আসছি।
মা আসছি। বেরোনোর কথা ছিল সাতটায়, আর সেই জায়গায় আমরা বেরোচ্ছি কখন? দশটা সাড়ে দশটার দিকে। তো এটা তো কনফার্ম যে আমাদের বোলপুর পৌঁছাতে প্রায় বারোটা বেজে যাবে। এজন্যই হয়তো বলে যে বাঙালির টাইম। তো আমরা সকাল সকাল বেরোনোর কথা ছিল, যেহেতু রেডি টেডি হয়ে গেছিলাম, আর বেরোতে দেরি হয়েছে। আর কি বলতো, এদিকে আমরা কিন্তু কেউ ব্রেকফাস্ট করিনি, তাই গাড়িতে উঠে না কেমন গাটা গোলাতে শুরু করেছিল, শরীরটাও খারাপ করছিল। তাই বোনকে জিজ্ঞাসা করলাম যে কিছু আছে রে তোর কাছে? তো যাই হোক, আমাকে ও লবঙ্গ দিল। আর লবঙ্গ আর এলাচ জিনিসটা না খুব ভালো জিনিস। আগে আমি সবসময় ক্যারি করতাম, আমার পার্সে সবসময় থাকতো, কিন্তু এখন আমি রাখতে একদমই ভুলে গেছি। তো বোনের কাছে নিলাম, বোন বললো এটা মুখে রাখ, দেখ বেটার ফিল করবি।
লবঙ্গটা কারোর গাড়িতে উঠে যদি কারোর বমি বমি ভাব পায়, যদি মুখে দু তিনটে মানে একটা দুটো লবঙ্গ ভরে রাখলে সেই বমি ভাবটা কেটে যায়। ও আচ্ছা। আরো একটা সুবিধা হচ্ছে কি বলতে কি, মুখে যাদের দুর্গন্ধ হয় না, লবঙ্গটা ভরে রাখলে সেই দুর্গন্ধটাও আস্তে আস্তে কেটে যায়। আমার ব্যাগে সব সময়ের জন্য লবঙ্গ থাকে।
লবঙ্গর আরও অনেক অনেক বেনিফিট আছে, তোমরা সবাই কম বেশি অনেক কিছুই জানো, আর আমি এই নিয়ে কোনো জ্ঞান তোমাদের দিতে চাইছি না। অনেকটা রাস্তা যেতে হচ্ছে, খিদে খিদে কিন্তু পাচ্ছি, কারণ সকালে ব্রেকফাস্ট করে বেরোইনি, সববার খিদে পেয়েছে। আর এদিকে আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের রিসর্টের সামনে। আমরা যে রিসর্টে এসেছি বোলপুরের, এটা নাম হচ্ছে উদীছি রিসোর্ট। এই রিসর্টটা আমরা ফোনে দেখেছিলাম, তো ফোন দেখে এখানে আমাদের আসা। তো এখানে এসে আমরা দুটো রুম নিয়েছিলাম, কারণ আমরা অনেকজন এসেছিলাম তো, মানে আমরা তিন বোন, বাচ্চাগুলো, তারপর বাবু বিট্টু তো ছিলই, মামার ছেলে ছিল, একটা মামা মামি ভাই ছিল, আরেকটা ভাইও ছিল, তাই আমরা দুটো রুম নিয়েছিলাম। আর বকবক না করে চলো সোজা তোমাদেরকে রুমে নিয়ে যাই। নিয়ে চলে এসেছি তোমাদেরকে রুমে। দেখো রুমটা খুব খুব খুবই সুন্দর ছিল আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। চারটে সিলিং ফ্যান, এসিও রয়েছে। আর এখানে বেডগুলো সিঙ্গেল, কিন্তু আমরা চাইলে জয়েনও করে নিতে পারতাম। তো রাতে অবশ্য জয়েন করে নিয়েছিলাম আমাদের সুবিধা মতো। আর এই দিকটায় চলো তোমাদের দেখাই, এখানে রয়েছে একটা টি মেকার আর জলের বোতল তো রয়েছে।
তার সাথে রয়েছে কাপ, প্লেট, এদিকে চা, চিনি, কফি, আর এখানে পাউডার মিল্কও রয়েছে, মানে তুমি তোমার ইচ্ছা মতো চা করে খেতে পারো। আমি অবশ্য এখানে চা করিনি, কিন্তু জল গরম করেছিলাম, রায়ার খাবারের জন্য জল গরমটা লেগেছিলো। আর এখানে একটা মিনি ফ্রিজ রয়েছে, ফ্রিজটা অবশ্য ফাঁকা, আমরা জলের বোতলগুলো রেখেছিলাম। ঠান্ডা জল খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে অন্য জল খেলে না তেষ্টাই মেটে না। এদিকটায় দেখো একটা আলমারি রয়েছে, এখানে ব্যাগপত্রগুলো আমরা রেখেছিলাম, জামা কাপড় রেখেছিলাম। আমাদের প্রয়োজনের জন্য এখানে একটা রিসিভারও রয়েছে, এখান থেকে আমরা রিসেপশনে কল করতে পারি। এখান থেকে আমরা খাবারও অর্ডার করেছিলাম রুমে। সোজা তোমাদেরকে নিয়ে চলে এলাম আমাদের ওয়াশরুমে। ওয়াশরুমের ভিতর দুটো বাথরুম রয়েছে, আর এখানে রয়েছে দুটো বড় বড় বেসিন, পাশে ব্রাশ রয়েছে। দেখো পাঁচটা লোকের জন্য চারটে ব্রাশ দিয়েছে, একটা পেস্ট আর একটা বড় মিরর রয়েছে। ওই দেখো ওই যে ট্রেটা দেখছো না পাশে, ওই ট্রের মধ্যে ছোট ছোট কিছু প্লাস্টিকের কৌটো রয়েছে, তো সেগুলোর মধ্যে রয়েছে body wash, shampoo, face wash, hair oil, body oil, এইসবগুলো রয়েছে এখানে। তো মানে পাঁচজনের জন্য একদিনের সব কিছু এখানে পাওয়া যাবে, যদি তুমি কিছু আনতে ভুলে যাও, ধরো ব্রাশ, কোলগেট, এসবগুলো আর কি। তো যাই হোক, আমরা যে রুমে ছিলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল যতক্ষণ আমরা পৌঁছেছিলাম। আমরা যাওয়ার পর আবার সেগুলো নোংরা হয়ে গেছিলো। এখন আমরা সবাই খুব ঝটপট করে চেঞ্জ করে নিচ্ছি, কারণ পেটে ছুঁচো ডন মারছে বলতে পারো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই রিসর্টের রেস্টুরেন্টটা হয়েছে পাশেই, জানো তো, পাশেই, তাই আমাদেরকে একটু যেতে হবে। সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পর সুইমিং পুলে নামবো। আর সুইমিং পুলটা হচ্ছে দোতলার ওপর টেরিসে, তাই আগে আমাদের পেট ভরে খাওয়া খুবই দরকার, কারণ ওই রোদের মধ্যে সুইমিং পুলে স্নান করা খালি পেটে তো একদমই সম্ভব নয়, তাই আগে আমাদের পেট ভরে খেতে হবে। বোন আগে বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছে, ওরা খেতে বসে পড়েছিল, তো ওদের খাওয়া প্রায় কমপ্লিট। আর এবার আমরা খেতে বসবো। এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, মাটন, চিকেন, তারপর ফিশ, এগ, যা খাবে তুমি, এমনকি পনির টনির যা যেটা চাইবে সেটাই এখানে পাওয়া যাবে। তো ওরা চিকেন নিয়েছিল, চিকেন রাইস, তো আমার না অতটা চিকেন খেতে ইচ্ছা করছিলো না, তো আমি ঠিক করেছিলাম ফিশ কারি দিয়েই ভাত খাবো আজকে। তাহলে চলো তোমাদেরকে রেস্টুরেন্টটা আবার দেখিয়ে দিই। রেস্টুরেন্টটা কিন্তু খুব একটা বড় নয়, ছোট্ট মতো, কিন্তু বেশ সুন্দর ছিল। এদিকে রায়া চেয়ারে বসে চামচগুলো নিয়ে খেলা শুরু করে দিল, আর তারই মধ্যে আমাদের অর্ডার দেওয়া খাবারগুলোও চলে এলো। ঝুরি আলু ভাজা আমার জন্য, মাছের ঝোল, ভাত, ডাল, স্যালাড, এগুলো। খিদেটা যে কী সাংঘাতিক পেয়েছিলো সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর খাবার যখন সামনে, এখানে একদমই ওয়েট করা যায় না, তাই আর ওয়েট না করে সবাই মিলে খাওয়া শুরু করলাম। আর যে যার পছন্দ মতো খাবার খেয়েছিলো, আমি মাছের ঝোল খেয়েছিলাম, তারপর বাবু মামা সব চিকেন খেয়েছিল। আর খাবার দুপুরে খাবার পর একটু টক দই না হলে ভালো লাগে না, তাই এখানে টক দইটাও পেয়ে গেলাম একদম মনের মতন। হ্যাঁ, আমাদের লাঞ্চ কমপ্লিট, এবার আমরা সুইমিং পুলে যাব। তার আগে একবার রুমে যাব, গিয়ে দেখবো যে কি অবস্থা, কারণ আমার ছোটোটাও তো আছে। তো যাই হোক, আগে এখন রুমে যাচ্ছি। লাঞ্চ কমপ্লিট হলো, ডাইরেক্ট লাঞ্চ, জানো তো টিফিনের কোনো ব্যবস্থা, আবার ব্যাপারটা হলো কি পৌঁছাতে দেরি হয়েছে, সেই জন্য টিফিনটা হয়নি, একদম ডাইরেক্ট লাঞ্চ। তো যাই হোক, এবার রুমে যাব, রুম থেকে তারপর সুইমিং পুলে চলো যাওয়া যাক, দেখি কি করছে রুমে সবাই ওরা।
ভাই চলো রুমে যাব। এখন রুমে গিয়ে দেখবো যে মেয়েরা কি করছে, কারণ আমাদের খাবার শেষ হওয়ার আগেই রায়া, ঈশা ওর মানিদের সাথে মানে আমার বোনদের সাথে চলে এসেছিলো রুমের মধ্যে। তো আমরা তো দুটো রুম নিয়েছিলাম, এখন যাচ্ছি নিচের রুমে, মানে নিচে একটা রুম ছিল, ওপরে একটা রুম ছিল। নিচে বা ওপরে দুটো রুম একসাথে পাওয়া যায়নি। তো নিচের রুমে দেখলাম লক করা আছে, কেউ নেই, সবাই উপরের রুমেই আছে। তো দেখি চলো উপরের রুমে গিয়ে সবাই কি করছে। হাই, দেখো আমরা এখন রুমের মধ্যে আছি, আমাদের লাঞ্চ হয়ে গেছে, কিন্তু এখন আমরা সুইমিং পুলে যাইনি। এই যে এদের জন্য
কারণ ওপরে হচ্ছে ভীষণ ভীষণ রোদ্দুর,
সুইমিং পুলটা হচ্ছে ছাদে, সেই জন্য আমাদের যেতে একটু দেরি হচ্ছে। আর এখন আমরা এসি ঘরের মধ্যে বসে রয়েছি, তো যেতে একদমই ইচ্ছে করছে না, বাইরে যেতে একদমই ইচ্ছে করছে না। দুই পাগলি কি করছে দেখো।
ওকে বাই, পুলে দেখা হচ্ছে, বাই বাই বাই।
আমরা লাঞ্চ কমপ্লিট করে পুলে নামতে যাব, এমন টাইমে জানতে পারলাম যে এই সব পোশাক পরে মানে এরকম ড্রেস পরে পুলে একদমই নামা যাবে না। তো সেই জন্য এই দেখো পুলে নামার ড্রেস আর রিসর্ট থেকে আমরা পেয়ে গেলাম, মানে আমাদেরকে কিনে নিতে হলো। তো সেগুলো পরে এখন আমরা রেডি হয়ে নিয়েছি, এবার পুলে নামবো, কারণ ওগুলো পরে তো নামতে পারলাম না। তো সেই জন্য আমরা সবাই ড্রেস চেঞ্জ করে নিলাম, সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেল পুলে নামতে। তো এখন আমরা যাচ্ছি পুলে, সেটা যেখানে আমরা লাঞ্চ করতে গেছিলাম তারও পাশের বিল্ডিংয়ের একদম দোতলা টেরিসের উপরে।
এই জুতো না পরে আসলে কি হাল হতো বলতো?
আমরা এখন পুলে যাচ্ছি, পুলটা ছাদে, তাই তো? এসি রুমে ছিলাম, তারপরে এই বাইরে এত রোদ্দুর, এত তাপ। ওই দেখো ওই ছাদে ওরা যাচ্ছে, ওই ছাদের ওপরে কিন্তু পুলটা। ওরা চলে গেছে আগে, বাচ্চারা তো আগেই নেমে পড়েছে। এখন আমি রায়কে নিয়ে যাচ্ছি, আর বাবু এলো না, একটু পরে আসবে বললো। তো চলো তোমাদেরকে দেখাই পুলটা কেমন, যার জন্য আমাদের আসা, এটার জন্যই কিন্তু আমাদের আসা একটা দিনের জন্য। আর আজকে দিনটা থেকে আমরা কাল সকালেই কিন্তু ব্যাক করব। তো দেখো পুলটা এই যে খুব সুন্দর, জানো তো, দারুণ লাগছে জায়গাটা দেখতে। তো আমরা এখানে খুব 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 এনজয় করছি। আমার এই ব্লগটায় আমি আমাদের এই ট্যুরের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সবটা যদি দিতে চাই না ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর তোমরা তো জানোই যে আমি আমার ব্লগগুলো বেশি বড় করি না, এই দশ মিনিট ন মিনিট মতোই করে রাখি। তো বন্ধুরা এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ইউটিউবের বন্ধুদের বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আর ফেসবুকের বন্ধুরা যদি আমার পেজটা এখনও ফলো না করে থাকো তাহলে এক্ষুনি ফলো করে দাও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, এখন আসি তাহলে, টাটা, বাই।